একটা গান হয়তো সবাই শুনেছো, কি করে তোমার গর্ব হব মা, আমি সৃষ্টি ক্ষুধায় জ্বলে পড়ে, এমন, তাই না? তো বিলিভ মি, আমি যখন এই গানটা এখনও শুনি ভাই, রীতিমতন মানে মনে হয় শরীরে কাঁটা দিয়ে ওঠে, এরকম একটা বিষয়। কারণ আমরা বোধহয় সবাই কম বেশি এই জিনিসটাই চেষ্টা করতেছি, নিজের বাবা মাকে খুশি করতে, নিজের বাবা মাকে নিজের জন্য খুশি হইতে, মানে আমার কারণে তিনি খুশি হইছে, গর্ব করছে, এই থেকে সুখের জিনিস বোধহয় পার্থিব আর কিছু হইতে পারে না পৃথিবীতে। আচ্ছা, সো যাই হোক, এখন আমরা আলোচনা করবো এটা নিয়েই যে আসলে আমাদের এটাই টাইম নিজের ফ্যামিলির এক্সপেকটেশনটাকে ফুলফিল করার। তো হয়তোবা অলরেডি বেশ কিছু ভার্সিটি পরীক্ষা হয়ে গেছে অথবা হতে চলেছে, যেই সিচুয়েশনেই থাকুক না কেন, তুমি যখন এখন প্রিপারেশন নিতে আসো, একটা offline model test, varsity standard টেস্টগুলো দিতে আসো, তুমি কাইন্ড অফ হয়তোবা এরকম বুঝে গেছো ভাইয়া, মানে যে হয়তোবা তোমার দ্বারা এই ভার্সিটিটা ক্র্যাক হয়ে যাবে, অথবা মনে হচ্ছে যে কেন জানি আমাকে দ্বারা এইটা অন্তত হবে না, আমার বোধহয় অন্য একটা ভার্সিটির দিকে সুইচ করা উচিত। সো একটা অন্য ভার্সিটির দিকে সুইচ করার চিন্তা যদি ডিউ বাদ দিয়ে অন্য একটা জিনিস থাকে, তাহলে তার টপ লিস্টের ভিতরে আসলে থাকবে কে বলো তো? সিইউ। কে থাকবে বলো? CU, Chittagong university. আচ্ছা, কেন? তার শিক্ষাগত মানের উন্নয়ন, তার এনভায়রনমেন্টাল সুবিধা, যাবতীয় সব কিছু দিক দিয়ে। তো আমি যেতে চাচ্ছি না আজকে সেসব আলোচনায়, আমরা যেতে চাচ্ছি যে আমরা কাজে লাগাবো কীভাবে এটা সেটাকে। আচ্ছা, সো প্রথমত তোমার যদি কয়েকটা ভার্সিটি পরীক্ষা হয়ে যায় এবং তুমি তোমার প্রপার রেজাল্টটা দেখতে পাচ্ছ না, বা তোমার ইফিসিয়েন্ট তুমি যতটা পারা উচিত ততটা তুমি ফলাফলে দেখতে পাচ্ছ না, তাহলে তুমি প্রথম যে ঝামেলার ভিতরে ভুগবা সেটা হচ্ছে হীনমন্যতা। এই জিনিসটাতে কাইন্ডলি ভুগো না। ইনফেরিয়রিটি কমপ্লেক্স একটা ভালো জিনিসকে একেবারে নামায়া ধ্বংস করে ফেলতে পারে ভাই। সো এই জিনিসটাতে ভোগা যাবে না, ইনফেরিয়রিটি কমপ্লেক্সে থাকাই যাবে না যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, হচ্ছে না, এরকম কোনো কিছু চিন্তাই করা যাবে না। এটা হচ্ছে প্রথম কাজ, ঠিক আছে? সেকেন্ড অফ অল আমি যে কাজটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা সুযোগ যেটা আমার কাছে আসছে, এক একটা স্কোপ, সিইউ পরীক্ষা, আরইউ পরীক্ষা, জাহাঙ্গীরনগর পরীক্ষা, সাস্ট পরীক্ষা, যেইটাই সুযোগ আসছে না কেন সেটাতে নিজের সর্বোচ্চ দিয়ে সেটাকে কাজে লাগাতে হবে। একটা সুযোগ আসতেছে, তুমি একটা ভার্সিটিকে মাইনর হিসেবে চিন্তা করতেছো, আরে গুচ্ছ দেওয়ার চান্স পাওয়া লাগে এরকম কিছু চিন্তা ভাবনা করতেছো, এমনটা রাখো না। আত্মহংকার আবার আরেকটা জিনিস ভাইয়া, বুঝছো, যেটা আবার স্বয়ং স্রষ্টা তোমার ধ্বংস করার জন্য একেবারে কাজে লাগবে, এমন আত্মহংকার জিনিসটা এরকম। সো আমরা এরকম করবো না, বরঞ্চ তুমি সেখানে চান্স পাও, তুমি হাম্বল থাকো, তুমি মাথায় রাখবে একটা জিনিস, যে যোগ্য ব্যক্তি যদি ক্ষমতায় যায় উনি বেশি হাম্বল হন, আর যদি অযোগ্য ব্যক্তি সে ক্ষমতাটা পায় তাহলে সে আত্মহংকারী হয়। সো আসলে তোমার গার্ডস যতটুকু, তোমার কার্যকারিতা যতটুকু, ততটুকু যদি আসলেই তুমি প্রাপ্য হও, তাহলে তোমার হাম্বলনেস আরও বেড়ে যাওয়া উচিত। ওকে, যদি ভিতরে আত্মহংকার চলে আসে তাহলে ভেবে নিও আসলে তুমি সত্য কথা বলতে ওই জিনিসটা যোগ্য ছিল না, তোমাকে স্রষ্টাকর্তা জাস্ট দয়ার ভারে দিয়েছে। আচ্ছা, সো যাই হোক, তো আমাদের প্রথমে কাজে লাগাতে হবে যে আমি আমার প্রত্যেকটা যে সুযোগ আসছে, আমার জেইউ পরীক্ষা আছে, আমার সিইউ পরীক্ষা আছে, আমার আরইউসি পরীক্ষা ইউনিটের পরীক্ষা আছে, সবগুলাকে নিজের সর্বোচ্চ দিয়ে আমি কাজে লাগাবো। তুমি একটা পরীক্ষাতেই যখন দেখবা যে আমি আমার সর্বোচ্চ দিয়ে কাজে লাগালাম, অথচ রেজাল্ট আসতেছে আমাদের মানে 60% মাত্র, যেখানে আমার 80% আসলে মেরিট আসার চান্স আছে, সেখানে 60% আসতেছে, তার মানে তুমি বুঝতে পারতেছো তোমার আসলে আরও বেশি বেশি প্র্যাকটিসে ব্যস্ত থাকা উচিত, আরও বেশি করে প্র্যাকটিস করা উচিত। কারণ আমি জানি তুমি প্র্যাকটিস করছো, কিন্তু তুমি তোমার সর্বোচ্চটা দাওনি এখনো।
তুমি প্র্যাকটিস করছো, তোমার থেকে অন্যান্য আনুষঙ্গিক যারা মেরিটে চলে আসছে তারা আসলে বেশি প্র্যাকটিস করছে। সো আমার তো এখানে খেলাটাই হচ্ছে এমন যে আমার সবাই মিলে A+ পেলে হবে না, আমার নিজেকে ভালো করতে হবে, অপর একজনের থেকে ভালো করতে হবে। সো অপর একজনকে থেকে ভালো করার উপায়টাই হচ্ছে একটা, সেটা হচ্ছে প্র্যাকটিস করা, প্র্যাকটিসে ব্যস্ত থাকা। এবং এখানে একটা জিনিস দেওয়া আছে না, বেশি বেশি প্র্যাকটিসের ভিতরে ব্যস্ত থাকা। কারণ ভাইয়ারে একটা এক্সাম হয়ে গেলে তখন তোমার রেজাল্টটা প্রফিসিয়েন্ট আসলো না, ধরো এফিসিয়েন্ট আসলো না, তোমার পাশের বাড়ির আন্টি থেকে হোক, নিজের ফ্যামিলি থেকে হোক, অনেক ধরনের অনেক ইঙ্গিত, অনেক কথাবার্তা শুনতে হয়। সেগুলা থেকে যদি নিজেকে বিরত রাখতে চাও, সেগুলা থেকে যদি সম্পূর্ণরূপে নিজেকে আলাদা করে রাখতে চাও, তাহলে কাজ হবে ওই একটাই, সেটা হচ্ছে কি বলতো, বেশি বেশি নিজেকে প্র্যাকটিসে ব্যস্ত রাখতে হবে। বাবা মার কাছে যাবা, নিজেকে সোপার্ত করবা, নিজেকে বলবা যে তোমরা আমার সাথে থাকো, আমি পরিশ্রম করছি সৎ থেকে, সৎ নিয়ত থেকে, আমার সাথে স্বয়ং সৃষ্টিকর্তা আছেন, আমি পারবো ইনশাল্লাহ। তোমরা জাস্ট আমার সাপোর্টে থাকো, তোমরা জাস্ট আমাকে কোনো কথাবার্তা শোনাও না, কাইন্ডলি আমাকে সুযোগটা দাও। আমার এখনও টোটাল প্লেগ্রাউন্ডের যে খেলা সেটা এখনও শেষ হয়নি, আমার সময় আসবে আমি পারবো। ওনারা তোমার সাপোর্ট করবেন, এটাই স্বাভাবিক, কারণ একমাত্র নিঃস্বার্থভাবে তোমার ভালো চান তারাই। সো ওই রকমভাবে কমপ্লিট করো, ওই রকমভাবে প্র্যাকটিস করতে থাকো। এবং স্পেসিফিক একটা ইউনিভার্সিটির জন্য যেটা সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস। সেটার কোশ্চিন ব্যাংক অ্যানালাইসিস করার জন্য কিউবি সলভ ক্লাস প্লাস হচ্ছে তার অ্যানালাইসিস আমরা অফার করতেছি তোমাকে CU A unit crash কোর্সের মাধ্যমে। এখানে তুমি 20+ ক্লাস পাবা, জাস্ট এই 20+ ক্লাস পেয়ে যাবা শুধুমাত্র সিইউ এ ইউনিটের উপর ভিত্তি করে, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি সহ। সাথে সাথে এর ভিতরে আরও থাকতেছে, এটাই শেষ না রে ভাই, আরও থাকতেছে হচ্ছে আমাদের এই ইউনিটের question bank solve class, QB solve class, এই ইউনিটের জন্য যা আমরা করছিলাম ভার্সিটির এই ইউনিটের জন্য, যেটা তুমি প্রত্যেকটা ভার্সিটি ক সায়েন্সের জন্য কাজে লাগাতে পারবা, এবং ভার্সিটি এই ইউনিটের জন্য আমাদের অ্যাডমিশনের রেকর্ডেড থিওরি ক্লাস, সব কিছু আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল দিয়ে সব ক্লাসগুলাই রেকর্ডেড খুব কম্প্যাক্ট আকারে সাজানো আছে, যেখানে কোশ্চেন ব্যাংক সলভ প্লাস হচ্ছে অ্যানালাইসিস করে দেওয়া আছে, যেখানে কোশ্চেন দেওয়া আছে যা আগে আসছিল, অ্যাজ ওয়েল অ্যাজ যে কোশ্চেনগুলো আসার পটেনশিয়ালিটি আছে সেটাও তোমার ওখানে দেওয়া আছে। সো তুমি আমাদের ক্লাসের লিঙ্কে যেতে পারো, ক্লাসের লিঙ্কে যেয়ে সেখানে ডেমো ক্লাসগুলো দেখতে পারো, এবং শেষ সময়ে তোমার সিইউ প্রস্তুতিটাকে একেবারে 100-এ 100 করার জন্য এনরোল করে ফেলো আজই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আমার তরফ থেকে দোয়া থাকবে যেন নিজের পছন্দের জায়গায় পৌঁছে যেতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।